হাজার হাজার নারী তার স্বামীকে বাধ্য করে বাবার কাছ থেকে, মার কাছ থেকে হাইজ্যাক করে নিয়ে যায়। যুবক যৌবনের তাড়নায় আজকে নারীর কথা মতো মাকে লাথি মারে, মাকে বাড়ির থেকে বের করে দেয়, বাবাকে বৃদ্ধাশ্রমে রাখে। কথা বলেন ঠিক না বলে? অথচ কোরআন বলেছে বাবাকে মানো, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। যারা মা বাবাকে মানে না, মা বাবাকে সম্মান দেয় না, তারা কোরআন মানে না। যারা মা বাবাকে ইজ্জত দেয় না, তারা নবীকে মানে না। কিয়ামতের ময়দানে বাবার দুশমন, মায়ের দুশমন, এদেরকেও আগুনে জ্বালানো হবে। এরকম হাজার সন্তান আমাদের সমাজের মধ্যে। আমরা তো সেই সে বীরের জাতি, উঁচু সিঁড়ি মানোয়ার যাদের নীতি। শহীদ আমোদ তাই দেখিয়ে গেলেন বালাকোটে বহিয়ে ওদের ধারা। ইংরেজি বুনিয়াদের ভিতর কাঁপানো শাহ আজিজেরি বিপ্লবী ফতুয়া কাদিয়ানি শিয়াবাজ করেছিল রদ শাহ অলিউল্লাহর চিন্তাধারায়। এই কথা বলেন ঠিক না বলে? এরা আমাদের আকাবির। অনেকেই আমাদেরকে বাঁশ দেয়, দিয়ে দিয়ে কয় যে ওরা ওলি মানে না, ওরা ওলি বিদ্বেষী, ওরা ওয়াহাবি, ওরা জাহান্নামে যাবি। হ্যাঁ, আমরা ওয়াহাবি ওয়াহাবি, আমাদের বলে ওলি নাই। আমরাও কারো না কারো হাতে হাত দিয়ে বায়াত হয়েছি। আমাদের আকাবিররা কাঁদে। বাহরে হক বাহরে ফয়জে শেরে মর্দে থানবী, কর মেরে ঈমান কুয়া রব কবি। বাহরে ফয়জে শেরে মর্দে মে খলি, কর মেরে ঈমান কুয়া মুঞ্জালি। আজ তো ফাইলে মুফতি আজম সিরাজে সালেকিন, মুম্বাইয়ে ফয়জে বেলায়েত মখজানে আসরার দিন। মাদানে ইলম কামালো মিক্তাদা, মখজানে আসরার কিন্দিলে হুদা। জাদে উরা মাদারস চু আজ শিকাম বা বেলায়েত আমদ আজ কত মেরে হাম। হস্তে খুরশিদ হুদা ও পর জালাল, তালেবে হক রাও কায়দে বে মকাল। আজ তো ফাইলে কুতুব আলম হুজ্জত বুরহান দি, সৈয়দ শেখ রশিদ আহমদ ইমাম আরিফি। গায়ে সে কার বেলায়েত মুক্তাদায়ে ওয়াসলিন, নৈরে রুশদ হেদায়েত বুর্জ শামসে আরিফি। আল্লাহু আকবার। কষ্ট পাইলেন? আমি কি রাজনীতি করছি?
এটা রাজনীতি মাহফিল না। তবে কে বলেছে রাজনীতি না? এটা হলো মূল রাজার রাজনীতি, দুনিয়ার ভণ্ড রাজার রাজনীতি নয়। কোরআনে বলে রাজনীতি নাই, এ কথা যদি কেউ বলে ওর ঈমান থাকা দায়। ওই কাফেররাও বলেছে কি এর রাজনীতি, এজন্য ওদেরকে আগুনে পোড়াবে। দুনিয়ার বুকে যারাও বলবে কোরআনের সঙ্গে রাজনীতিকের কোনো সম্পর্ক নাই, ওদেরকেও আল্লাহ সেদিন পোড়াবে। এই জন্য আমরা ওদেরকে সতর্ক করতেছি। কথা বলেন ঠিক না ভাই? আফসোস করবে আমাদের বাংলার জমিনে যারা ওলামায়ে কেরামকে মানে না, তারাও সেদিন বলবে কেন কোরআন হাদিস শুনি নাই, আর কেন ওলামায়ে কেরামের পদাঙ্ক অনুসরণ করি নাই। আফসোস করতে থাকবে সেদিন, আর বিলাপ করতে থাকবে। সেদিন বিলাপ করে কোনো লাভ হবে না, ওই পশ্চিমাদের ঢেলে দেওয়া বোতল খাওয়ার কারণে। হ্যাঁ, কথা বলেন ঠিক না ভাই? এদের নামে আমাদের যুব সমাজ স্লোগান দেয়, আমার ভাই তোমার ভাই, বোতল ভাই বোতল ভাই, বোতল ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, ভাত খায় না একক, বোতল মারে তিন অক্ত। তার কথা শুনা মাদ্রাসা ভাঙতে চায়, ওলামায়ে কেরামকে উৎখাত করতে চায়। কথা বলেন ঠিক না ঠিক? আফসোস করবে সেদিন কেন শুনি নাই। কষ্ট পাইলেন আপনারা? হ্যাঁ, কষ্ট পাইলেন। আল্লাহ নবী ডাক দিয়ে কয় ওয়াজ কর্ম, বলে করেন। আল্লাহ নবী কয় এই মাত্র আল্লাহ পাক ওয়াজ করার জন্য আমার কাছে ওয়াজ দিছে, তোমরা শোনো। নবী আমার ওয়াজ করতেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। চিল্লায় কোন মারহাবা। আল্লাহ পাক বললেন, যেদিন থেকে আসমান তৈরি করছি আর জমিন সৃষ্টি করেছি সেদিন থেকে আমার কাছে মাস গণনায় 12টি। বলেন তো সেটা কি ইংরেজি? বলেন ইংরেজি, বলেন ইংরেজি। হ্যাঁ, এটা না থাকার কারণে আমাদের এই যুব সমাজ যারা মাহফিলের আয়োজন করেছে, ওদের মতো কিছু যুব সমাজ 1 জানুয়ারি কি পালন করছে? হ্যাপি নিউ ইয়ার, নববর্ষের শুভেচ্ছা। কাকে নিয়ে? বল পেন, গার্লফ্রেন্ড, এলাস পেন, ইকোনোভেন যারা আছিল ঘর থেকে বাইর করে নিয়া হাফ প্যান্ট পরে রাত 12টার সময় অন্ধকারের মধ্যে মোমবাতি জ্বালায়া হ্যাপি নিউ ইয়ার কয়া স্লোগান দিছে ইহুদি খ্রিস্টানদের, ঠিক না ভাই? অনুসরণ আর অনুকরণ করছে। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। আমাদের ছেলে আর আমাদের মেয়েরা ইহুদি খ্রিস্টানদের অনুকরণ আর অনুসরণ করতে যায়, 1 জানুয়ারিতে 1 জানুয়ারি পালন করতে যায় হ্যাপি নিউ ইয়ার কয়া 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 শুভ স্বাগতম জানাইল, অথচ নিজেদের ইজ্জত আব্রু বিলীন করে দিয়া গেছে নিষ্পাপ হয়া, আর ফিরে আসছে ইজ্জত হারায়া।
এই কথা বলেন ঠিক না বেঠিক? কোরআন না জানার কারণে, ইসলাম না জানার কারণে, এই আরবি মাসের নাম না জানা থাকলে সুন্নত তরফের অপরাধে হাসরের ময়দানে দাঁড়াইতে হবে। ওই কাফের বেঈমানেরাও বলেছিল কি এর মাস, পরে যখন জানতে পারছে কাফের বেঈমানেরা, তখন থেকে হজের মৌসুমে তারাও সম্মান করছে। আল্লাহ পাক ডাক দিয়া কয়, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ পাক ডাক দিয়া কয়, 12টা মাস আমি বানাইছি, এই 12টা মাসের মধ্যে 4টা মাস আমার কাছে সম্মানিত। অতএব ও নবী আপনি জানিয়ে দেন, যারা আমাকে মানতে চায়, আপনাকে মানতে চায়, আমাকে মানতে গেলে তাদেরকে মানতে হবে 12 মাস। কয় মাস? আরো জোরে। যদি কেউ এই 12 মাস না মানে, 12 মাসের নাম না জানে, তাহলে আল্লাহ পাক ডাক দিয়ে বলেছেন তারা আফসোস করতে থাকবে, আমার 12 মাস মানে নাই। ওরা এক সময় হজের মৌসুমকে উল্টা দিছিল যে না, এই সময় হজ হবে না, এই সময় হজ বাদ দিয়া আমরা ব্যবসায় যাব। আল্লাহ পাক ডাক দিয়া কয়, দোস্ত আপনি জানা দেন, এই চন্দ্র আমি উঠাই, দুনিয়ার কোন রাজা বাদশা উঠায় না। উঠায়? আমাদের দেশের তো রাজা বাদশা এমপি মন্ত্রী একটু সুযোগ পাইলেই কয় আমরা টর্নেডো ঠেকা দেই, আমরা এটা মোকাবেলা করি, ওটা মোকাবেলা করি। কথা কোন ঠিক না ব্যাঠি? আল্লাহ ডাক দিয়া কয়, মোকাবেলা করার মতো তোর চাইতে বড় বড় মানুষ দুনিয়ার বুকে আইছিল। দিন কি মাহনু মে হাজারো রং কি ফানু সিত্তি হ্যায়, জারুন কি কবর পর है और निशा बाकी नहीं। কুজা কারুন কুজা ফেরাউন কুজা নমরুদ সদামার, কুজা শৌকতে আজ শাহে কুজা তখতে সুলাইমান। কত রাজা বাদশারা আসছিল, আজকে তারা কোথায়? যাদের দাপটে বাঘ এবং সিংহ, বাঘ এবং ভেড়া এক ঘাটে পানি খাইতো, তারা আজকে কবরের মধ্যে চলে গেছে। তোমরাও একদিন চলে যাবে। আল্লাহ দেখা দিছে। ঠিক না বাড়ি? এ দেখা দেয় নাই, দেখা দিছে। কষ্ট পাইলেন আপনারা? আমি কি রাজনীতি করছি? আমি আল্লাহ নীতি করতেছি। কোরআন একটা পাওয়ারফুল রাজনীতিকের কিতাব। কথা বলেন ঠিক না বাড়ি? এর নাম কালামুল্লাহ। এর দিকে তাকাইলে, একে মহাব্বত করলে, এই কোরআনকে ভালোবাসলে, কোরআন পড়লে সবটাই নেকি আর নেকি, এবাদত আর এবাদত। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আমি পোস্টার ছাপাবো কোরআন দিয়া। কি দিয়া? কোরআন দিয়া। হযরত ওমর আলহামদুলিল্লাহ কয়, কিন্তু হাতখানা উঠা দিছে। নবীর দরবারে কোনো প্রশ্ন থাকলে হাত উঠাইতো।
ওমরের হাত উঠান দেখা হযরত আবু বকর চমকে উঠছে। ওমর ভাই হাত উঠাই লিখা, ও আজ কি বোঝস নাই? ওমর ডাক দেখায় বুঝি নাই যে তা না, অর্ধেক বুঝছি আর অর্ধেক বুঝি নাই। এই অর্ধেক যে বুঝি নাই, এই না বোঝাটুকু তাফসির করা শোনার জন্য আসছি, তাফসির শোনার জন্য হাত উঠাইছি। আল্লাহ নবী বলেন, ওমর বলো। আবু বকর কয়, হুজুর এখনই ওমরের জবাব দিয়েন না। আল্লাহ নবী ডাক দেখ আবু বকর, ওমর ওয়াজ শুনবার তুমি আটকাও, ঘটনা কি? হযরত আবু বকর ডাক দেখ, গো নবী, আপনার মুখের কথা শুনবো, আপনার মুখের কথা শুনবো, কিন্তু ওমরের জবাব দিতে গেলে আপনি তো আর ওয়াজ করবেন না। আল্লাহ নবী ডাক দেখ, আমার ওমর চেনো? ওমর তো সে মেজাজে ওহির মানুষ। আমার ওমরকে আমি আল্লাহর কাছ থেকে চায় নিছি আমার উম্মতের কল্যাণের জন্য। আমার ওমর কালিমা পড়ে মুসলমান হয়েছে বলে কিয়ামত তক পর্যন্ত আমার উম্মতের খুঁটিনাটি বিষয় হযরত ওমর আমার কাছ থেকে জেনে নিয়ে উম্মত পর্যন্ত তাবলীগ করেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাক দেখা, আমার কি জানতে চাও, কেন জানতে চাও? আমার ডাক দেখা, হুজুর আল্লাহ কইছে মাস বানাইছে 12টি, মেনে নিছি, কিন্তু এর মধ্যে আল্লাহ আবার ডাক দিয়া কয় এই 12টি মাসের মধ্যে 4টা মাস সম্মানিত। আল্লাহ কেন সম্মান দিলেন আর এই সম্মান দেওয়ার অর্থ কি, আমাদের দায়িত্ব কি, এটা একটু ওয়াজ করেন। তাহলে এই পোস্টারের মধ্যে ইংরেজি নাম দেওয়ার ক্ষতি কি আর আরবি নাম দেওয়ার বা ক্ষতি কি? বাংলা নাম দিয়া লাভ ইবান করছে কি, করছেন কি, আর আরবি নাম না দিয়া ক্ষতি বা করলেন কি? এই ক্ষতির কারণে কিয়ামতের ময়দানে যদি দাঁড়িয়ে করে আমার আরবি ইংরেজি মাসের নাম দিলি, আরবি মাসের নাম দিলি না কা? আরবি কি পছন্দ হয় না? আল্লাহর রাসূল বলেন, চার কারণে আমার উম্মত আরবিকে মহব্বত করবে। আমার আল্লাহর ভাষা আরবি, কোরআনের ভাষা আরবি, আমি নবীর ভাষা আরবি, আমি জন্মগ্রহণ করেছি আরবিতে, আরব দেশে। সুবহানাল্লাহ। এই চার কারণে আরবিকে মহব্বত করবে। কেউ যদি শুধু আরবি মাসকে মহব্বত করে মাসের নাম মুখস্থ রাখে, দিন মুখস্থ রাখে, এটা নবীর সুন্নাত, এটা নবীর। আরো জোরে, আমরা নবীর, আমরা নবীর, আরো জোরে, আরো জোরে। এত জোরে করে উম্মত, হ্যাঁ ভয় পেলেন, ভয় পেলেন? তাহলে জোরে কন, আমরা নবীর, আরো জোরে। নাকি মিছিল করবেন যে আমরা নবীর উম্মত, আমরা নবীর উম্মত? কবরে যাওয়ার সময় ব্যাগ ঠিক করবেন, কয়া দিস বিসমিল্লাহি ওয়া বিল্লাহি ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। সারা জীবন নবীর মিল্লাত মানলে না, আর মরে গেলে ইমাম সাহেবকে ডাক দিয়া বলবা, হুজুর নবীর মিল্লাতে দিয়ে দিয়েন।
নিব মিল্লাতে? তাহলে মিল্লাত মানতে হবে, বাইসা থাকতে না মরে গেলে। কাফেররা আফসোস করবে, আল্লাহ কেন নবীর মিল্লাত মানি নাই, কেন আল্লাহকে মানি নাই। আজকে আফসোস করতেছে আগুনে পুড়িয়া। তাহলে আপনিও জাহান্নামে যাওয়ার আগে কবরে যাবেন। আল্লাহ রাসূল বলেন ওই কবর কারোর জন্য হবে জান্নাতের বাগান। আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। কারোর জন্য ওই কবর হবে জাহান্নামের গর্ত, আর কারোর জন্য হবে জান্নাতের বাগান। তাহলে আপনি ওই কবরটা জান্নাতের বাগান চান কিনা? কারা কারা? লিল্লাহে তাকবীর। তাহলে আপনার জন্য যদি কবর জান্নাতের বাগান চান, আপনার বউটা জান্নাতের বাগানে থাকুক এটা চান না? এই বউয়ে মশা খাবো দেহে মুসুরি টানা দেয়, ঠিক না? মুসুরি টানা দিয়ে এরাও খেলতো না, অ্যারোসল নিয়ে এসো গো, তোমাকে মশা কামড়ালি তোমার কষ্ট হবে, অ্যারোসল ছিটিয়ে দেয়। কথা কন ঠিক না বা ঠিক? তাহলে বিবিকে মশার কামড় থেকে বাঁচানোর জন্য যদি আপনি মশারি আর অ্যারোসল টানা দিয়া তাকে মশার হাত থেকে বাঁচাইতে পারেন, জাহান্নামে যাওয়ার আগে কবরের মধ্যে ফেরেশতাদের মারের হাত থেকে বাঁচানোর জন্য বউটাকে দিয়েও কোরআন মানার লাগবে। হ্যাঁ ঠিক না ভাই? বিবিটাকে দিয়েও সুন্নাহ মানাইতে হবে। আল্লাহ রাসূল বলেন বেশিরভাগ পুরুষ জাহান্নামী হবে তার স্ত্রীর কারণে। কার কারণে? তাহলে যেই বউ নিয়ে জান্নাতে যাবার চাই, সেই বউটাই যদি আমার জাহান্নামে যাবার মালা হয়, তাহলে ওর হাত পাকার বাতাসে কলজা জুড়াবে না, আর কলজা পড়বে। কিন্তু গান কয় তোমার হাত পাকার বাতাসে কলজা জুড়ে আসে না, ওর হাত পাকার বাতাসে তোর কলজা পুড়ে গেছে। হ্যাঁ ঠিক না ভাই? আজকে হাজার হাজার নারী তার স্বামীকে বাধ্য করে বাবার কাছ থেকে মার কাছ থেকে হাইজাক করে নিয়ে যায়। যুবক যৌবনের তাড়নায় আজকে নারীর কথা মতো মাকে লাথি মারে, মাকে বাড়ির থেকে বের করে দেয়, বাবাকে বৃদ্ধাশ্রমে রাখে। কথা বলেন ঠিক না বলে? অথচ কোরআন বলেছে বাবাকে মানো, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। যারা মা বাবাকে মানে না, মা বাবাকে সম্মান দেয় না, তারা কোরআন মানে না। যারা মা বাবাকে ইজ্জত দেয় না, তারা নবীকে মানে না। কিয়ামতের ময়দানে বাবার দুশমন, মায়ের দুশমন, এদেরকেও আগুনে জ্বালানো হবে। এরকম হাজার সন্তান আমাদের সমাজের মধ্যে আছে না নাই? ও নাম দিছে বেটা, হয়ে গেছে ঠেটা, ডিগ্রি পাইছে পাঠা, কারণ ও বউ নিয়ে পালাইছে ঢাকা। তাহলে এই বেটাকে বাঁচানোর জন্য কোরআন কি সুখ আপনার কষ্ট বলেন? তাহলে জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাই আমাদের কি করতে হবে? সর্বপ্রথম আল্লাহর দুইটা কাজ। প্রথম নাম্বার আল্লাহর দুইটা কাজ, একটা হইলো ফরজ, একটা হইলো ওয়াজিব। একটা কি আর একটা ওয়াজিব। তাহলে আমাদের কাজ কয়টা? খালি দুইটাই কাজ, আর কাজ নাই। আর কয়টা?
আর একটা আছে, যদি একটু বেশি হয় জুলুম হবো। জান্নাতের মধ্যে 72টা যদি বউ দেয়, কার কার জুলুম হবো? হাত তোলেন তো। কারোর জুলুম হবে? কোনো জুলুম হবে না, এইটা জুলুম হয় না। কিন্তু কোরআন হাদিস মানতে দুনিয়াতে জুলুম হয়। ওই 72টা বউ পাবে, এই বউ পরিচালনা করার জন্য দুনিয়ার বউ লাগবো। দুনিয়ার বউক যদি তুমি কোরআন হাদিস অনুযায়ী না চালাইতে পারো, তাহলে হাসরের মধ্যে এই করে দেখিয়ে হাল দিতে পারবে না। আগেকার মুরব্বীরা গরু কিনে নিয়ে এসে হাটের থেকে আগে ঘরে মলনে দাঁড় করাইতো। মলনে দাঁড় করাইলো কার সাথে? বাড়ির যে আরো দুইটা গরু আছে সেই গরুর সাথে দিয়ে ঘুরা ঘুরা শিখাইতো যে এইভাবে মলন দেওয়া লাগে। 72টা বউ, ওরা পুরুষের কদর বোঝে না, ধাক্কা খায় নাই। আমাদের দেশের মতো মাঠ ঘাট বাজারে মহিলা তো নাই, কত মহিলা রাস্তাঘাট শহরে বাজারে দেখো নারীদের ঢল, বোরকাবিহীন তারা করে চলাচল, অন্যকে তার দিকে আশেকে বানায়, দেশটা আজি ধ্বংস দেখো পাখি আর লেহাঙ্গা জামা। পোশাকের কথা আল্লাহ কোরআনে কইছে, এই কোরআনেও পোশাক দিয়ে, পোশাকও কোরআন দিয়ে বানান লাগবে। অথচ আমাদের পোশাক হায় হায় হায়, সোনার বাংলায় পোশাকে আশাকে দেখো ঝাঁকা নাকায়। এই পোশাক পরতে আমরা নিষেধ করি বলে এক শ্রেণীর লোকের জলে হুজুররা আমাদের মহিলা করে বাক্স বন্দি করে বোরকা পরে আটকা থুবো, বাক্সের মধ্যে বাড়াইবার দিব না। আমরা বাড়াইবার না করি নাই, বাড়াও, কিন্তু এখনো বাড়ায়, বোরকাও পরে ইসলামকে বুড়ি আঙ্গুল দেখায়। যেদিন অকপরা দিব ও আফসোস করবে মৌলবীদের কথা শুনি নাই, ঠিক না ভাই? কেন আল্লাহর আদেশে আমি পর্দা করলাম না? পুরুষের জন্য সতর ঢাকা ফরজ, নারীর জন্য পর্দা করা ফরজ। হ্যাঁ ঠিক না ভাই? অথচ আমরা যুবক বউকে কত ভালোবাসি, বেগম এই ময়না এদিকে কি হয়েছে, কারণ দোস্ত আছে একটু দেখো, দোস্তের সাথে দেখা করে, দোস্ত দেখাই কয়, দোস্ত আর যাইতাই হোক জিন্দগিতে যত কিছু করছোস একটাও পছন্দ হয় না, আজকে জিনিস আনছোস একখান। কেরে আমার বউকে দেখে অন্য যুবক যদি জিনিস কয়, 6 মাস 7 মাসও যদি খালি এইরকম ঘোরাফেরা করে, 8 মাসের পর কথা কন ঠিক না মানে? কষ্ট পাইলেন? তাহলে আমি তোকে নিয়ে জান্নাতে যাবার চাই, তুই আমার সাথে জান্নাতে না যা, আমার বন্ধুর সাথে জান্নাতে যাবি। তাহলে তাকে যদি আমি জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে এখনই সময়, আমার দাওয়াত ও তাবলীগ হবে তার কাছে। কথা বলেন ঠিক না বাড়ে? হ্যাঁ বিবি, আমি তোকে জান্নাতে নিয়ে যাবার চাই, আজকের থেকে কোরআন মানতে হবে। কি মানতে হবে? কি মানতে হবে? কোরআনে যত বিধান আছে এই বিধানগুলো মানতে হবে। তাহলে বিধান কয়টি? ফরজ কয়টি বলেন তো?
ফরজ কয়টি তা তো জানি না, তাবলিগে গেলে তো বুঝতে পারবেন। তাবলিগে যান না তো, তাবলিগ দেখেই তো গাও চলে, খালি মনে করে জিহাদ করাই ফরজ। 130টা ফরজ মুসলমানের চালান। কয়টা ফরজ? আরো জোরে, আরো জোরে। 130 ফরজ চালানের মধ্যে শুধু কাফেরদের বিরুদ্ধে জিহাদ করা ফরজ নয়, রাষ্ট্র কোরআন দিয়া পরিচালনা করা ফরজ নয়, কোরবানি দেওয়া ফরজ নয়, রোজা রাখা ফরজ নয়, নামাজ পড়া শুধু ফরজ নয়, পর্দা করা শুধু ফরজ নয়, আরো এরকম 130টা ফরজ আছে। কথা বলেন ঠিক না ভাই? বলেন তো সর্বপ্রথম কি ফরজ? কি ফরজ সর্বপ্রথম আমাদের জন্য? নামাজ পড়া। দেখছেন কোথায় নামাজ পড়া? হ্যাঁ, কোথায় নামাজ পড়া ফরজ? হ্যাঁ, নামাজ পড়া ফরজ, কিন্তু কত নাম্বারের ফরজ তা তো জানি না। কি কথা জানি? প্রথম নাম্বার ফরজ হলো কালিমা, অর্থাৎ আল্লাহকে মানা, আল্লাহকে বিশ্বাস করা, এটা হলো প্রথম নাম্বারের ফরজ। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরে আর একটা ফরজ আছে, এরপরে আর একটা ফরজ কি আছে কোন তো? তা তো জানি না। সর্বপ্রথম ফরজ কালিমা পড়া, ঈমান আনা, কালিমার উপরে বিশ্বাস করা, আল্লাহকে মানা। আল্লাহকে মানে নাই বলেই তো ওই কাফেরদেরকে দুই পিঠ করে পড়াবে। তাহলে আমি যদি ওই দুই পিঠে বাঁচা, দুই পিঠ পড়ার থেকে বাঁচতে চাই, তাহলে আমাকে কালেমার উপরে বিশ্বাস রাখতে হবে, আল্লাহকে মানতে হবে। আল্লাহ বইলা, হ্যাঁ কথা বলেন ঠিক না ভাই? আমি আল্লাহকে মানবো আর আমার বউ মানবে না, তাহলে কি আমি বউ নিয়ে জান্নাতে যাইতে পারবো? তাহলে বউটাকে শিক্ষা দেওয়া লাগবে। দ্বিতীয় নাম্বার শিক্ষা, দ্বিতীয় নাম্বার শিক্ষা ইলমে দ্বীনের শিক্ষা। এটা হলো দ্বিতীয় নাম্বারের ফরজ। নামাজ নয়, রোজা নয়, হজ নয়। সর্বপ্রথম হজের বিষয় জানার জন্য কোরআন জানতে হবে, নামাজের বিষয় জানার জন্য কোরআন জানতে হবে। ভাই একটু মেহেরবানি করে আগে আসা যাবে না? একটু আগে আসা যাবে না? এই মাহফিল আর এক ভাইকে বসতে দেওয়া যাবে না? এই মাহফিলে যদি আপনি আর এক ভাইকে বসতে দেন, আল্লাহ পাক আপনাকে জান্নাতের মধ্যে বসার জায়গা দিয়ে দিবে। হ্যাঁ দিব। মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। শেষে দিয়ে দেবেন, কিসের জন্য বলেছেন?
মাহফিলের জন্য শুধু স্বেচ্ছায় রুমাল কালেকশন, যে যার পারে একটু বেশি
এ 3 দিন করেন না?
শুধু রুমাল করি আর কিছু করি না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ভাই, এ মাহফিলটা 6 বছর ধরে চালু হয়েছে। কয় বছর ধরে? 6 বছর ধরে চালু হয়েছে। তাহলে আজকে বলেন তো আমি কি বিষয় আপনাদেরকে জানাইলাম? জাহান্নামের শাস্তি হবে যাদেরকে আল্লাহ পাক জাহান্নামের শাস্তি দিবে, উলট পালট করে ভাসবে। এই মানুষগুলো সেদিন আফসোস করে বলবে, হায় কি সর্বনাশ করেছিলাম, যদি হায়াতের জিন্দেগিতে আমরা আল্লাহকে মানতাম আর নবীকে মানতাম তাহলে কতই না ভালো হতো, এই আযাব থেকে মুক্তি পাইতাম। মূলত আপনারা যেন এই আফসোস আর এই শাস্তির ভাগীদার না হন, এ কারণে বাঁচানোর জন্য আমি আপনাদেরকে বুঝাইতে চাইতেছি যে আমরা মাস গণনা করব আরবি দিয়া, কোরআন দিয়া, কোরআনকে ভালোবাসবো, ঠিক না মানে? কোরআনকে যদি ভালো না বাসি আল্লাহকে ভালোবাসা হবে না, আল্লাহকে মানা হবে না, না মানলে আমাদের শাস্তি হবে। এ কারণে আজকের থেকে আমি একটা জিনিস জানাই দিলাম, সেটা হইতেছে আরবি বছরের মাস কয়টি? আরো জোরে। তার মধ্যে সম্মানিত মাস কয়টি? আরো জোরে। মাস হলো 4। যদি কেউ সম্মান দেয় এই মাস 4, তাহলে খাবে না তারা কোনোদিন ফেরেশতাদের হাতের মার। সুবহানাল্লাহ কন। বলেন তো সেই 4 মাসের নাম কি? আপনারা জানেন না? জানেন না দেখে জানা লাগবো কার কাছে? যে জানে তার কাছে। জানে কে? আল্লাহ নবী দুইটা জিনিস রেখে গেছে ওলামায়ে কেরামের কাঁধে। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। ওলামায়ে কেরামের কাছ থেকে কিতাব আর সুন্নাহ জানতে হবে। আরবি মাসের নাম মুখস্থ রাখা প্রত্যেকটা পুরুষের জন্য সুন্নাত, প্রত্যেকটা নারীর জন্য সুন্নাত। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। যেমন আল্লাহর বান্দা হইতে লাগবে ফরজ, তেমনি নবীর সুন্নত, নবীর উম্মত হতে গেলে লাগবে হলো সুন্নত। লাগবে কি? আরো জোরে সুন্নত, আরো জোরে, আরো জোরে। যদি হতে চাই উম্মত লাগবে কি? এই যে ওয়াজ মাহফিল এই যে কায়েম করছে, এটা যদিও নফল ইবাদত, কিন্তু ওয়াজ করা নবীদের সুন্নত। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই যে আয়োজন করেছে, আপনাদেরকে আয়াত শোনাইতেছে, 3টা আয়াতের ওয়াজ করতে কইছিল, কিন্তু একটা আয়াতের ওয়াজই তো শেষ হলো না। এক গ্লাসের দুধই খায়া শেষ করতে পারে নাই, তাহলে আরো 2 গ্লাস খাবেন কেমনে? এজন্য অপচয় আল্লাহ পছন্দ করেন না, আমরাও অপচয় পছন্দ করব না। দেখতে দেখতে 1.5 ঘন্টা টাইম কেটে গেছে, একটু বোঝানোর জন্য যেন আমরা সেই আফসোস না করি, ঠিক না ভাই? এজন্য যুবকরা মাহফিলের আয়োজন করেছে, প্রত্যেক বছর এই মাহফিল হবে। আগামী বছর থেকে প্রথমে কোরআন তাফসিরের মাহফিলে আগে থাকবে আরবি মাসের নাম।
পরে থাকবে বাংলা মাসের নাম, তারপরে থাকবে ইংরেজি মাসের নাম। ওই ইহুদি খ্রিস্টানরা আমাদের বন্ধুরা, আমাদের দুশ্মন। হ্যাঁ বলেন, বন্ধুরা দুশ্মন, দুশ্মন, দুশ্মনের নাম থাকবে নিচে, ঠিক না ভাই? নবী আমাদের আপন, নবীর রেখে যাওয়া মাসের নাম সুন্নত, সেটা থাকবে আগে। আরবি বছরের 4টা মাস সম্মানিত, কয়টা মাস? তার মধ্যে একটা মাস একা একা। আল্লাহর রাসূল বলেন, জানো এই মাসটা কার? সাহাবায়ে কেরাম কয় আল্লাহ এবং আল্লাহর নবী ভালো জানে। আল্লাহর নবী ডাক দিয়া কয় সেই মাসটার নাম হলো রজব। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া কয় এই মাসটা আমার আর আল্লাহর জন্য আল্লাহ পাক নির্ধারণ করে নিছে। এই মাসে আমাকে আল্লাহ পাক সমস্ত নবীর চাইতে 6টা জিনিস স্পেশাল ভাবে দান করেছে। তার মধ্যে একটা হলো 3 মাসের হায়াত বাড়ানোর একটা কোর্স ট্যাবলেট। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই কোর্স যারা পূরণ করবে তাদেরকে আল্লাহ পাক 3 মাসের হায়াত বাড়ায় দিবে। হায়াত বাড়াইতে চান না? গ্যাস উঠলে গ্যাসের ট্যাবলেট কিনতে চান না? মরে গেলাম, বুক জ্বলতেছে, এবার বাড়ি না, তাড়াতাড়ি যাই ডাক্তারের কাছে। ডাক্তার যদি গ্যাসের ট্যাবলেট আছে মাস্টার ডাক্তার বেশ গ্যাসের ট্যাবলেট দিবে ঠিক, টাকা দেয় না, টাকা ছাড়া দিবা। তাহলে হে যদি গ্যাসের ট্যাবলেট টাকা ছাড়া না দেয়, আমি 3 মাসের হায়াতের ট্যাবলেট আপনাকে ফিরিয়ে দিব। কি কন দিব? এতদিন ফিরিয়ে দিছি, এখন আর দিব না। এতদিন দিছি আর দিব না। যেহেতু তুমি 20 টাকা বছরে 50 টাকা 100 টাকা দিয়া কও হুজুর আমার টাকা হয় কেন, আমরা কামলা দিয়েই গাই, ডিউটি করেই গাই। তুমি ওটা 9টায় আর আমি ওটি 5টায়, কারণ আমার ডিউটি আছে। মসজিদে নামাজ না ধরতে পারলে মুসল্লি সারা বছর তকবীর ধরতে পারে না, কোনো বিচার নাই। কিন্তু হুজুর যদি একদিন শুধু একটু লেট হয়, কি হুজুর নামাজ পড়ে একা আসতে দেরি কা, চাকরি হওয়ার শখ আছে কেন, তোর চাকরি করি আর চাকরি করি, অথচ মাসে 50 টাকা 100 টাকা দিয়ে সেরে এই গরম দেখা যায়। আমরা কিন্তু আমাকে টাকা, তুই কার টাকা কথা কোন ঠিক না বেঠি? কে কাটতা না খায়, কে কাটতা না। আমাদেরকে অনেক মানুষ ওরা জাকাতের টাকা খায়, ওরা ফেতলার টাকা খায়, অথচ কত মানুষ ফেতলার টাকা দিয়া জাকাতের টাকা দিয়ে বিল্ডিং বানায়, অথচ আমার ঘরে চল বলে কয় ওরা জাকাত খোর ফেতরা খোর, অথচ ওরা যে জাকাত খায় সেটা কয় না, এটা খায় না, নিজে খাইতেছে অথচ বড়া নিয়ে খায়। একজন একবার বসে জুমার খায়, খায় বেটা কি খাস, একবার বসে মানুষ খায়, একদিক দিয়ে ঢুকাবে আর একদিন খায় আমার আমি নয় বড়া নিয়ে খাই। জাকাতের মাল ইতিম মিসকিনদের মাল, তুমি ইতিম মিসকিনরা লক্ষ লক্ষ টাকার মালিক, তুমি জাকাত খাও, কোন লজ্জা তো পায়খানার সঙ্গে সুমাস ভরায় খাওয়া। অথচ কওমি মাদ্রাসার জাকাত দিবেন নিষেধ করে, অথচ কওমি মাদ্রাসায় হাজার হাজার সন্তান আব্বা নাই আম্মা নাই, ওরা সরকারি চাকরি চায় না, তোমাদের যাকাত ফিতরার টাকা খায় বলে। তোমাদের সন্তানেরা বিপদে পড়লে, গুলির সামনে ট্যাঙ্কের সামনে পড়লে নিজের বুক পেতে দিয়ে তোমার সন্তানকে বাঁচায় দেয়।
তোমার সন্তানকে বাঁচায়। আমরা কেউ সরকারি চাকরি করবো না, একটা মাদ্রাসার ছাত্র সরকারি চাকরি করার জন্য পড়ে না, আমরা আমল সরকারের চাকরি করি। কথা বলেন ঠিক না? দুনিয়ার সরকার না, যে সরকার তুই আমাকে দেবে চলে আমরা বলো, ঠিক না? যে সরকার কখনো পলায় না, আমরা সেই সরকারের লোক। যে দল কখনো বিলুপ্ত হয় না, আমরা সে দলের লোক। ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম। কথা বলেন ঠিক না বলেন? যে দেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, যে দেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, হাম নারায়ে তাকবীর সে দুনিয়া হেলানে, মিল্লাত কি হেফাজত কে লিয়ে জান লৌটে, হাম খালিদ দর্রার কি আজমত কি নেশা है, হাম কাসিম মাহমুদ কি গায়র ওয়াজা है। আমাদের এই যুবক সন্তানদেরকে নিয়ে এ মাহফিল কিয়ামত পর্যন্ত করতে চাই। কারা কারা আমার সাথে একমত একটু হাত তোলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো মমিনপুরে জল, বলেন মমিনপুরে আল কোরআনের আলো। হ্যাঁ, আপনারা মমিনপুর, আত্মাপুর, কলজাপুর, এখন হল এক ইমানটাপুর। ইমানটাপুরে পুরে যদি ভরপুর হয় তাহলে কোরআন দিয়াই পোস্টারটা সাবাইতে হবে।
যেমন গ্যাসের ট্যাবলেট টাকা দিয়ে।